এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। প্রতিনিয়ত শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের বিভিন্ন গ্রামের প্রাইমারি স্কুলগুলিতে বাড়ছে চুরির ঘটনা, যা ঘিরে রীতিমতো আতঙ্ক রয়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এমনই ঘটনা ঘটল আজ মহকুমা পরিষদের অন্তর্গত চটহাট অঞ্চলের মুড়িখাওয়া প্রাথমিক বিদ্যালয়ে। আজ স্কুলের শিক্ষক শিক্ষিকারা যখন স্কুলে আসেন, তখনই দেখতে পান মিড ডে মিলের সমস্ত জিনিসপত্র চুরি হয়ে গেছে। পাশে থাকা ক্লাসের পঠন পাঠনের বেশ কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায়। এরপরেই ঘটনার খবর দেওয়া হয় ফাঁসিদেওয়া থানার পুলিশকে। পুরো ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ। তবে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে ফাঁসিদেওয়া থানায় একটি লিখিত অভিযোগ জানানো হয়েছে। তবে কে বা কারা এই চুরির ঘটনা ঘটিয়েছে, তা নিয়ে এলাকার বাসিন্দাদের মনে একটি প্রশ্ন দানা বেঁধেছে।
খুব দুঃখজনক ঘটনা। আমাদের এই মুড়িখাওয়া প্রাইমারি স্কুলে কে বা কাহারা আজকে রাত্রে আমার রান্না করার যত মিড ডে মিলের বাসনপত্র এবং রান্না করার সিলিন্ডার, বাচ্চাদের পঠন পাঠনের যে উপকরণ এবং আমাদের একটা সাউন্ড সিস্টেম ছিল, সমস্ত কে বা কাহারা আজকে তালা ভেঙে, সম্ভবত গ্যাস ওরা উম, তালা কাটার জন্য কাটার নিয়ে আসছিল, ওইটা দিয়ে ওরা কেটে নিয়ে চলে গেছে। তো আমি থানায় কমপ্লেন করেছি, এখন জানি না কি হবে। বিগত দিনেও মুড়িখাওয়া প্রাইমারি স্কুলে আমাদের একাধিকবার চুরি হয়েছিল।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।